আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা স্বপ্নের নদী সম্পৃক্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা নদীর পাড়ে আসছি, সেজন্য নদী সংশ্লিষ্ট কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের কাছে শেয়ার করব। এক নম্বর হলো যে স্বপ্নে কোনো ব্যক্তি যদি নদী, নালা, খাল, বিল এগুলো দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে সে রোগ, কোনো রোগে আক্রান্ত হয়ে থাকলে সেই রোগ থেকে মুক্তি পাবে এবং তার সুনাম ছড়িয়ে পড়বে। দ্বিতীয় আরেকটি ব্যাখ্যা হলো, যদি কেউ সাগরের উত্তাল ঢেউ দেখতে থাকে তাহলে সেটা দ্বারা বোঝা যায় যে তার উন্নতি হবে। যদি কোনো ব্যক্তি নদীর ভিতরে ভাটা লেগে গেছে এমনটি দেখে তাহলে এর দ্বারা বোঝা যাবে সে অর্থনৈতিক সংকটের ভিতরে পড়বে। এ ধরনের আসলে নদী নালা সংশ্লিষ্ট অনেকগুলো স্বপ্নের ব্যাখ্যা রয়েছে। তো আপনারা কে কখন কোন ধরনের স্বপ্ন দেখেন সেগুলো তো আসলে আমি সব সঠিকভাবে বলতে পারবো না, যেহেতু কিতাবগুলোর ভিতরে মৌলিকভাবে এই ধরনের ব্যাখ্যাগুলো উল্লেখ আছে সেজন্য সেই ধরনের ব্যাখ্যাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি এর বাহিরেও আরও কোনো স্বপ্নের ব্যাখ্যা জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং সরাসরি আমার পেজ প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাকে নক করতে পারবেন। মনে রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা শুধুমাত্র মেসেজ দেওয়ার জন্য, ওইটা কাউকে কল দেওয়ার জন্য না। অবশ্যই আপনারা এটা কল দিবেন না, কল দিলে সেটা আমি রিসিভ করি না, সেটা আমার পিএস আছে, সে রিসিভ করে এবং সে তখন আপনাদেরকে রেফার করে দিবে যে হোয়াটসঅ্যাপেই আপনি মেসেজ করতে হবে অথবা ইমোতে। আপনি কোনো লাভই হবে না যদি আপনি এই নাম্বারে মেসেজ করেন। হ্যাঁ, প্রোফাইলে, আমার ফেসবুক প্রোফাইলে অথবা পেজে যদি মেসেজ করেন তাহলে সেটা সরাসরি আমি নিজেই সবসময় সিন করে থাকি এবং প্রত্যেকটা মেসেজের উত্তর দিয়ে থাকি। তো দর্শক, যারা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।